ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন মানুষ আফসোস করবে, হায় আফসোস, দুনিয়ার জমিন থেকে কেন সব পাঠাইলাম না, নামাজ পড়ে যদি সব পাঠাইতাম, যদি রোজা রেখে সব পাঠাইতাম, যদি যাকাত আদায় করে সব পাঠাইতাম, হজ আদায় করে যদি সব পাঠাইতাম, পিতা মাতার খেদমত করে যদি সব পাঠাইতাম, মসজিদের মধ্যে দান করে যদি সব পাঠাইতাম, মাদ্রাসার মধ্যে যদি দান করে সব পাঠাইতাম, ওয়াজ মাহফিলে যদি দান করে সব পাঠাইতাম, তাহলে আজ চিন্তা করা লাগতো না। ওই দিন মানুষ আফসোস করবে, হায় আফসোস, কেন অনেক আমল করলাম না। কারণ আমার রব জানায় দেন, গুলাম, দুইটা কাজ যদি পুঙ্খানুরূপে করতে পারো, পরিপূর্ণ রূপে যদি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দ্বারা মেহমানদারি করব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান অনেক দামি এক সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দাকে তামাম দুনিয়ার সমস্ত কিছু দান করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে একটা থানার মালিক বানায় দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে একটা জেলার মালিক বানায় দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে একটা দেশের মালিক বানায় দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে গোটা পৃথিবীর সমস্ত কিছু দান করলাম, কিন্তু আমি আল্লাহ ঈমান নামক মহাদৌলত দেই নাই, আমি আল্লাহ ওই বান্দাকে কিছুই দেই নাই। কারণ দুনিয়া আজ আছে কাল থাকবে না, আখিরাত যার শুরু আছে শেষ হবে না। দুনিয়ার জীবন কেমন ছোট্ট জিন্দিগি, আখিরাতের জীবন কেমন বড় জীবন। তামাম পৃথিবীর মধ্যে সব থেকে বড় সাগরের নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। ওই স্থানে যদি আমি আপনারা আঙ্গুল রাখি আবার উঠাই, যতটুক পানি উঠবে ততটুক দুনিয়া আর যতটুক থাকবে ততটুক আখিরাত। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা, ওই সমস্ত বান্দিদেরকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দান করলাম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন কেমন নাজ নিয়ামত রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানায় দেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দা যখন জান্নাতে চলে যাবে, যাওয়ার পর আমি মালিকের কাছে জান্নাতি বান্দা যা চাইবে আমি আল্লাহ জান্নাতি বান্দাদেরকে সব কিছু দান করব। কেন আমি আল্লাহ রব্বুল আলামিন দান করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতি বান্দারা হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের মেহমান। নুজুলাম মিন গফুরির রহিম, আর জান্নাতি বান্দার মেজবান হইলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। যদি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দার মেজবান হয়, আপ্যায়নটা কেমন হবে? দুনিয়ার জমিনে আমাকে আপনাদেরকে যদি প্রধানমন্ত্রী দাওয়াত করে অনেক আইটেমে খাওয়ায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, জান্নাতি বান্দার মেজবান হইলাম আমি আল্লাহ, ওই স্থানে কত আপ্যায়ন হবে। মায়ার নবী জানায় দেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, জান্নাতি বান্দাদেরকে এত নাজ নিয়ামত দিবেন, এত নাজ নিয়ামত দিবেন যা আমাদের দুই নয়নে কোনোদিন দেখে নাই, কানে কোনোদিন শ্রবণ করে নাই, অন্তরে কোনোদিন কল্পনা করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে এত নাজ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি বলতেছিলাম, দুই নাম্বার মানুষ আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু।
তুলি হায়াতি, হায় আফসুস, যদি দুনিয়ার জমিন থেকে নেক আমল নিয়ে আসতাম তাহলে আজ বিপদে পড়া লাগতো না। তিন নম্বর আফসুস করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে তারা খুশিতে আত্মহারা হয়ে যাইবে। তারা মানুষের কাছে গিয়া বলবে, দেখো আমার রব আমাকে ডান হাতে আমল নামা দিয়েছে। আর ওই দিন যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে তাদের চেহারা থাকবে মলিন কালো। তারা বলবে, আমার আমল নামা যদি নাই দেওয়া হতো। এই কথা আমার নয়, রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা খুশিতে আত্মহারা হয়ে যাইবে। আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের চেহারা থাকবে মলিন কালো। তারা বলবে, হায় আফসোস, যদি আমল নামা নাই দিত তাহলে ভালোই হইত। কারণ দেখবেন দুনিয়ার জমিনে যখন পরীক্ষার ফলাফল দেওয়া হয় তখন যখন মানুষ ফেল করে ওই সময় বলে যদি এক মাস দুই মাস পরে দিত তাহলেই ভালো হইতো। আর যখন ভালো ফলাফল করে তখন তারা মানুষের কাছে গিয়া বলে আমি অমুক সাবজেক্টে এত পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই দিন যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা আমলনামা পেয়ে মানুষের কাছে গিয়া বলবে, দেখো আমার রব আল্লাহ ডান হাতে আমলনামা দিয়েছে, দেখো কোথায় কোন দিন নেক আমল করেছি, সমস্ত কিছু দেখে নাও। আর বলবে আমি রবের প্রতি বিশ্বাস করেছিলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এজন্যই ইবাদত বন্দিগি করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার আমল নামায় ডান হাতে দিয়েছে। অন্যদিকে যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে তারা বলবে যদি আমল নামা নাই দেওয়া হতো তাহলেই ভালো হইতো। কেন আমল নামা দিল? কারণ আমার রব জানায় দেন, মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন এমন একটা আমলনামার কিতাব আমার আপনার হাতে দেওয়া হবে, যে আমলনামা থেকে ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ বাদ পড়ে নাই, ছোট্ট থেকে ছোট্ট নেক আমল বাদ পড়ে নাই, বড় থেকে বড় গুনাহ, বড় থেকে বড় নেক আমল, কোনো আমল বাদ পড়বে না। ওই দিন আল্লাহ তাআলা বলবেন, নাও তোমার আমল নামা দেখে নাও। ওই দিন মানুষ আফসোস করবে, হাজারো আফসোস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনবে না। অন্য এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিন মানুষ আরো আফসোস করবে, হায় আফসোস, দুনিয়ার জামিনে খারাপ লোককে কেন বন্ধু বানাইলাম। ওই দিন আফসোস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, হায় আফসোস, কেন খারাপ লোককে বন্ধু বানাইলাম। আগে আমি নামাজ পড়তাম, বন্ধুর কারণে আস্তে আস্তে আমি নামাজ ছেড়ে দিয়েছি। আগে আমি রোজা রাখতাম, বন্ধুর কারণে আস্তে আস্তে রোজা ছেড়ে দিয়েছি। আগে আমি বিড়ি সিগারেট খাইতাম না, বন্ধুর সাথে চলার কারণে আস্তে আস্তে আমি খারাপ হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই দিন প্রার্থনা করবে, হায় আফসোস, কেন খারাপ লোককে বন্ধু বানাইলাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। বলবে, হায় আফসোস, যদি ভালো লোককে বন্ধু বানাইতাম তাহলে আল্লাহ তাআলা আমাকে ভালো স্থানে আশ্রয় দিতেন। কারণ আমার রব জানায় দেন, লিল্লাহি, যেই বান্দা আমি রবকে খুশি করার জন্য আল্লাহর জন্য কাউকে বন্ধু বানাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, কাল কিয়ামতের ময়দানে যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিদেরকে স্থান দান করবে। সুবহানাল্লাহ। ওই দিন হাজার আফসোস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনবে না। ওই দিন আরো আফসোস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, হায় আফসোস, যদি আল্লাহর কথা মানতাম, রাসূলের কথা মানতাম, তাহলে আজ বিপদে পড়া লাগতো না। কারণ আমার রব জানায় দেন, আমি এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাজিল করিয়াছেন তামাম দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীম নাজিল করেছেন। যদি আমি আপনারা পবিত্র আল কোরআন বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিনের সুন্নাহ অনুযায়ী যদি চলতে পারি, তাহলে দুনিয়া আখিরাত উভয় জাহান শান্তি এবং মঙ্গল হয়ে যাবে।
ওই দিন মানুষ আফসোস করবে, হায় আফসোস, কেন কোরআনের কথা মানলাম না, কেন রাসূলের কথা মানলাম না। ওই দিন আমি আপনারা যদি হাজারো আফসোস করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আফসোস কাজে আসবে না। ওই আফসোস যদি দুনিয়ার জমিন থেকে আমি আপনারা করতে পারি তাহলে কাজে আসবে। দুনিয়ার জমিন থেকে যদি আমি আপনারা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারি, এমনকি ইমানের সাথে যদি নেক আমল করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধি বিধান যদি মানতে পারি, তাহলে দুনিয়া আখিরাত উভয় জাহান শান্তি এবং মঙ্গল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ইমান তোমাদেরকে দান করেছি, ইমানের মতো মহাদৌলত দান করেছি, ইমানের সাথে নেক আমল করতে হবে। ওই দিন আমি আপনারা অনেক বিষয় আফসোস করব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আফসোস আল্লাহর আদালতে কাজে আসবে না। ওই আফসোস যদি দুনিয়ার জমিন থেকে আমি আপনারা করতে পারি তাহলে কাজে আসবে। আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এমনি বানান নাই। কেন বানিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে বানিয়েছি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত গোলামির জন্য। যত মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, সমস্ত মাখলুকাত মানুষের গোলামি করবে, আসমান মানুষের গোলামি করবে, জমিন মানুষের গোলামি করবে, পাহাড় পর্বত মানুষের গোলামি করবে, আর একমাত্র মানব জাতি এবং জিন জাতি গোলামি করবে আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিনের কতদিন গোলামি করতে হবে, ইবাদত করতে হবে? আল্লাহ বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ইবাদত বন্দিগি করলে চলবে নি। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে হবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে ইমানের সাথে নেক আমল করে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুক, আমিন।